আপনার ভাই?
হ্যাঁ, আমার ভাই।
আমার ভাইরে কি মারছে ওই দিনকা?
মারছে বলে আমি শুনি।
সালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাই, আপনার জায়গা কি এই সোজা এই সাইড দিয়া?
হ্যাঁ, ওই সাইড দিয়া, পশ্চিমে।
এসে পশ্চিম দিকে ওই দিক দিয়ে জায়গা কয় শতাংশ?
আমার হইলে 68 শতাংশ।
68 শতাংশ। দাগ নাম্বার?
দাগ নাম্বার হইলে এসে না বিএস?
বিএস।
বিএস হইলে 79 আর হইলে 133।
আর এসে?
এসে হইলে আপনার হইলে 119 আর হইলে 42।
42। ও, তো এই জায়গার মালিকানা মানে আপনারা এসে বিএস সব জায়গায় আপনারা এই জায়গার মালিক?
হ্যাঁ, আমরা মালিক, বা আমার পৈতৃক সম্পত্তি।
বন্ধ করেন।
পৈতৃক সম্পত্তি আমাদের।
আপনাদের এটা বন্ধ করেন।
পৈতৃক সম্পত্তি আমাদের।
আপনাদের পৈতৃক সম্পত্তি? এই পৈতৃক সম্পত্তি কেরা বাধা দেয়?
বাধা দেয় হারুন, দুলাল, বাবুল, মিলন, জীবন।
এরা বাধা দেয়?
এরা বাধা দেয়।
তা আপনি চান যে আপনার জায়গা আপনি নিজে দখলে নিয়ে আপনি ভোগ দখল করবেন, এইটা চান?
হ্যাঁ, আমি চাই।
সরকারের কাছে কি দাবি আপনার কোন?
সরকারের কাছে দাবি যে আমার জমিটা আমি বুঝ চাই।
বুঝ চান?
হ্যাঁ।
এবং বুঝ নিয়ে আপনি নিজে ভোগ দখল করবেন?
ভোগ দখল করবেন।
ওকে, ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন শিকদার।
দেলোয়ার হোসেন শিকদার।
হ্যাঁ।
আপনারা অংশী কয়জন আছেন এর মধ্যে?
আমার অংশী হলে
সবই কইছে।
পাঁচজন।
পাঁচজন? পাঁচজনের নাম কি কি?
এক নম্বর নুরুল হক শিকদার।
হ্যাঁ।
দুই নম্বরে হলে দিলওয়ার হোসেন শিকদার, তিন নম্বরে তাসলিমা, চার নম্বরে সামেত, পাঁচ নম্বরে হলে জামিলা খাতুন, ছয় নম্বরে রাহিলা খাতুন, সাত নম্বরে আম্বিয়া খাতুন। আম্বিয়া খাতুন।
ও। এই জায়গাগুলা যারা দখল করে আছে, ওরা কি, এরা কি?
এরা কিছু না।
এরা ভূমিদস্যু?
হ্যাঁ, ভূমিদস্যু।
তাই?
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ আপনারে। আচ্ছা, কি এই জায়গার ওয়ারিশ?
হ্যাঁ, আমার দুই ভাই এক বোন।
কি হয়েছে সেদিন, ঘটনাটা কি হয়েছে? মারির ঘটনা একটু বলেন তো। আপনার ভাই?
হ্যাঁ, আমার ভাই।
আমার ভাইরে কি মারছে ওই দিনকা?
মারছে বলে আমি শুনে আসছি।
আপনি জমির ওয়ারিশ?
হ্যাঁ, আমি হ্যাঁ।
পৈতৃক সম্পত্তি।
ওকে, ধন্যবাদ। আজকে এরা নিরীহ অসহায় মানুষ, এদের বাপদাদার জমি, নিজেদের কেনা জমি, এরা এদের জমি এরা দখল পাচ্ছে না। এটা উদাত্ত আহ্বান সরকারের কাছে। গতকালকেও একটা জেডিএনটি করা হয়েছে, মারধর করে একে এরকম জানি না করতে পারে, সেই ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবুজ বাংলা টিভি থেকে আমি আব্দুর রহিম, ধন্যবাদ সবাইকে।